সবাইকে আমার একশো নম্বর ব্লগে স্বাগতম। তো সবাই দেখতে থাকুন একশো নম্বর ব্লগে কি কি হতে চলছে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাইকে আমার একশো নম্বর ব্লগে স্বাগতম। সবাই ব্লগটা দেখতে থাকুন, আমার হান্ড্রেড নম্বর ব্লগে কি কি হতে চলছে সব দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। সকাল সকালে বাসা থেকে বেরোলাম, আর বাসা থেকে বেরোতে চলে আসলাম ইউনিয়ন পরিষদে। তো এখানে কিছু সময় বসে থাকলাম, তারপরে আব্বাস ভাই আসলো। আর মূলত যাবো সেন আব্বাস ভাই একটা ফ্যান লাগাবে তার খালা বাড়িতে, তো সেখানেই আর কি আমরা মূলত যাচ্ছিলাম। যাওয়ার পরে দেখেন কত সুন্দর একটা রাস্তা, কারণ দুই পাশ দিয়ে অনেক গাছ, দেখেন কত সুন্দর লাগতেছে। তো সেই গাছগুলা পাড়ি দিয়ে আমরা এখন চলে যাচ্ছি আব্বাস ভাইয়ের খালা বাড়ি। তো ওখান থেকে আবারও কাজ শেষ করলাম, আর কাজ শেষ করে সেই একই রাস্তা দিয়ে আবার ফিরতেছিলাম। যাওয়ার সময় যে গাছপালা দেখছিলাম সেইগুলা আর কি পিছনের ভিউটা অনেক সুন্দর ছিল, কিন্তু সেভাবে ওঠে নাই আমার ভিডিও। তো তারপরে কি করার, আর বৃষ্টির কবলে পড়ে আমরা এখানে একটু দাঁড়াইছিলাম, কারণ অনেক বৃষ্টি হচ্ছিল। তো তারপরে কিছু সময় ওখানে বসে থাকার পরে বৃষ্টি কমলো, আর বৃষ্টি কমার পরে আমরা আবার রওনা দিলাম। আর রওনা দেওয়ার কিছু সময় পরে এসে দেখি যে প্রচন্ড পরিমাণ মেঘ হয়েছে, যে কোনো সময় আবার প্রচন্ড পরিমাণ বৃষ্টি চলে আসতে পারে। এই কারণে আমরা তাড়াতাড়ি করে গাড়িটা টেনে চলে আসলাম ইউনিয়ন পরিষদ। আর এখানে আসার পরে ভাইয়ের দোকানে ছাতা ছিল, যে ছাতা ছাতাটা নিয়ে এখন আমরা দুজন চলে আসলাম বাসার দিকে। তারপর চলে গেলাম বাসায়, আর বাসায় যে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবারও বেরোলাম, আর বেরোয় চলে আসলাম ইউনিয়ন পরিষদ। আর এখানে আসার পরে দেখি এখানে কেউ নেই, শুধু আমি ছাড়া। আমি নিজে এখানে অনেকটা সময় বসেছিলাম আর নিজেই কিছু ভিডিও বানাইলাম, নিজে নিজে যতদূর পারছি আর কি সেটুকু ভিডিও বানাইছিলাম। তো তারপরে তারপর আসলো প্রচন্ড পরিমাণ বৃষ্টি, আর এতটা বৃষ্টি এসেছে তার দিন ভরে যেটা হয় নাই। তো আজকে দিনটা ভরি এরকম আর কি কাউতালি করতেছিল বৃষ্টি, তো প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিল। এখন আর কিছু সময় পর পর একটু বৃষ্টি আসতেছিল, বৃষ্টির কারণে কোথাও যাইতেও পারি না, আসতেও পারি না। তো এখানেই সারাদিন কেটে গেল। বৃষ্টি চলে যাওয়ার পরে আসলো ফরিদ, তারপরে আমি আর ফরিদ আর কি আপাতত এখানেই আছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।